প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে প্যাটার্ন প্রথম অধ্যায়ে তোমাদের ছাব্বিশ সালের নতুন বইয়ের যে সাত নম্বর সৃজনশীলটা রয়েছে এটা সলভ করছি। তো আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এখানে একটা প্যাটার্ন দেওয়া আছে, আর এটার কতম পদ তিন ক, অর্থাৎ এটা বীজগাণিতিক রাশি বলা হচ্ছে। দেখো কয়ের মান এক বসালে তিন গুণন এক, এই যে প্রথম পদ আসে, দুই বসালে তিন দুগুণে ছয়, হ্যাঁ দ্বিতীয় পদ আসে, তিন বসালে তৃতীয় পদ আসে, তিন ত্রিকা নয়, চার বসালে তিন চারা বারো, এই যে চতুর্থ পদ আসে, পাঁচ বসালে এই পনেরো আসে, তার মানে এটা একটা বীজগাণিতিক রাশি। ক নম্বরে বলেছে দেখাও যে উনসত্তর সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল এগারো এর গুণিতক। তো স্থান বিনিময় করা মানে হচ্ছে এই এককের অঙ্কটা দশকে আসবে আর দশকের অঙ্কটা এককে যাবে, অর্থাৎ ছিয়ানব্বই। তো আমরা সাতের ক নম্বরটা শুরু করি। সাতের ক, প্রথমে আমরা এইভাবে লিখি যে প্রদত্ত সংখ্যা হচ্ছে উনসত্তর। আচ্ছা, এরপর বলি যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে বা পরিবর্তন বলা যায়, স্থান বিনিময় করলে হয়, নয়টা আগে লিখবো, ছয়টা পরে দেব। এখন এই সংখ্যা দুটো আমাদের যোগ করতে হবে, অতএব যোগফল, যোগ যেহেতু যে কোনো একটা আগে লেখা যাবে এইটা। আচ্ছা, এরপর দেখো নয় ছয় পনেরো, পনেরো পাঁচ হাতে এক, নয় একে দশ, দশ আর ছয় ষোলো। এখন একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যার গুণিতক, হ্যাঁ এইটা যেমন দেখো চোদ্দ, এই চোদ্দকে আমি কি সাতের গুণিতক বলতে পারি, কেননা এই সাতকে কোনো একটা কিছু দিয়ে গুণ করে, একটা সংখ্যাকে যখনই একটা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে একটা গুণফল পাওয়া যায়, এই সংখ্যাটাকে এর গুণিতক বলা হয়। তো এটা না হয় আমি সহজে বুঝলাম, কিন্তু এইখানে কিভাবে বুঝবো, এটার জন্য দেখো আমি এটাকে রাফে যেটা করব যে এই একশো পঁয়ষট্টিকে এগারো দিয়ে ভাগ করে নেব, কেননা গুণনের উল্টা হচ্ছে ভাগ। তো প্রথমে একবার গেল এগারোকে এগারো, এখানে পাঁচ, আবার এই পাঁচ কেটে নিলাম, পাঁচ এগারো পঞ্চান্ন, যেহেতু ভাগটা মিলে গেল। এখন আমরা বুঝবো যে ভাজক আর ভাগফল গুণ করলে ভাজ্য হয়, অর্থাৎ এগারো আর পনেরো গুণ করলে একশো পঁয়ষট্টি হবে। তো আমরা এটা যেটা করব যে এখানে এগারো বা পনেরোটা আগে লিখি, গুণনের সময় যে কোনো একটা আগে লেখা যায়, গুণন, আচ্ছা এগারো আগে লেখাই ভালো, যেহেতু এগারোর গুণিতক আমরা বের করছি, তাহলে এগারো গুণন পনেরো সমান হচ্ছে একশো পঁয়ষট্টি। এটা লিখে আমরা বলে দিতে পারবো যে অতএব সংখ্যাটি এগারো এর গুণিতক। ব্যাস, এটাই হচ্ছে ক নম্বরের অ্যান্সার। আচ্ছা, এরপর খ নম্বরে আসি। সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে যেহেতু বীজগাণিতিক রাশিটা আছে, তার আগে আমরা তালিকাটা তুলে নিই। তালিকার প্রথম পদটা দরকার হবে। তালিকার সংখ্যাগুলো তিন, ছয়, নয়, বারো, পনেরো ডট ডট। আর এই বীজগাণিতিক রাশিটা দেওয়া আছে, এটা আমরা তুলে নেব। বীজগাণিতিক, যেটা কতম পদ বলা হয়, একই বীজগাণিতিক রাশি সমান হচ্ছে তিন ক। তো এই যে আমাদের সমষ্টির সূত্রে দেখো, প্রথম পদ যোগ শেষ পদ, এটা দরকার হবে। প্রথম পদ তো তিন, আর শেষ পদ হবে যেহেতু বিশটা পদের সমষ্টি চেয়েছে, তাহলে এই বিশতম পদ, বিশতম পদ ব্র্যাকেটে আমরা শেষ পদও লিখে দিই। শেষ পদ সমান হচ্ছে তিন, এখানে আমরা বিশ বসাবো, তিন গুণন বিশ তাহলে ষাট। আচ্ছা, এবার আমরা দেখো আর পদ সংখ্যা হবে এখানে যতটা পদের সমষ্টি চায় সেটাই হচ্ছে পদ সংখ্যা, অর্থাৎ বিশ। ওকে, এখন আমরা বলি যে স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান, এটা হচ্ছে আমাদের সূত্রটা, প্রথম পদ যোগ শেষ পদ, এখানে ব্র্যাকেট দিয়ে গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ দুই। তাহলে প্রথম পদ হচ্ছে আমাদের তিন যোগ শেষ পদ হচ্ছে ষাট গুণন পদ সংখ্যা বিশ ভাগ দুই। এটা দিয়ে এটাকে কাটাকাটি করো দশ, আর এই ভিতরটা যোগ করে দিলে ষাটের তিনে হচ্ছে তেষট্টি, তেষট্টি গুণন দশ, তাহলে ছয়শো তিরিশ। এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আমরা আরেকবার একটু চেক করে দেখি, তিন যোগ ষাট তাহলে তেষট্টি, আর এদিকে পদ সংখ্যা ছিল আমাদের বিশ, দশ তেষট্টি গুণন দশ। হ্যাঁ, এরপর আসি গ নম্বরে। সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে, তাহলে এই যে তালিকার সংখ্যাগুলো যেটা ছিল, তালিকার সংখ্যাগুলো তিন, ছয়, নয়, বারো, পনেরো। তো এখানে বলেছে পাশাপাশি দুটি পদের যোগফল, তাহলে এখানে আমরা লিখি যোগফল, এইভাবে টান দিয়ে আমরা যোগ করে দেব। ছয় আর তিনে নয়, নয় আর ছয় পনেরো, বারো আর নয়, নয় দুই এগারো, এক হাতে এক, একুশ। তারপর এই দুটো যোগ করে পাঁচ আর দুই সাত, এক আর একে দুই সাতাশ। এখন এই যে প্যাটার্নটা হলো, যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক মাইনাস টু তম পদ নির্ণয় করো। তাহলে এখানে আমরা লিখি যে অতএব নতুন প্যাটার্ন হচ্ছে নয়, পনেরো, একুশ, সাতাশ। ওকে, এখন এইখান থেকে আমরা দেখো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করে নেব। তার ক মাইনাস দুইতম, তাহলে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, তাহলে পনেরো থেকে নয় গেলে ছয়, একুশ থেকে পনেরো বাদ দিলে ষোলো, সতেরো, আঠারো, এটাও ছয়, এটাও ছয়। আমরা এখান থেকে একটা বীজগাণিতিক রাশি আসলে গঠন করে নেব। তাহলে প্রতি ক্ষেত্রে পার্থক্য ছয়। আমরা শিখিয়েছিলাম পার্থক্য যত হয় তার সাথে তোমরা রাফে একটা ক লাগিয়ে নেবে। তারপর এইখানে কয়ের মান এক বসালে প্রথম পদ আসতে হবে, দুই বসালে দ্বিতীয় পদ, যে কোনো একটা দিয়ে পরীক্ষা করলেই হবে। আমি যদি এক বসাই তাহলে ছয় অক্ষে ছয়, প্রথম পদে আছে দেখো নয়, তাহলে আরো তিন লাগে। আর একটা পরীক্ষা করি, যদি দুই বসাই ছয় দুগুণে বারো, বারো আর তিন পনেরো। যদি তিন বসাও তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ। যদি চার বসাও চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, সবগুলোই হবে। তো এটি কিন্তু আমাদের কতম পদ বা বীজগাণিতিক রাশি। তো একটু এখানে দেখানোর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে প্রথম পদ নয়, তো এই জায়গাটায় আমি কয়ের মানটা এক বসিয়ে দেখাবো। এটা যে কটা পদ আছে একটু দেখাই দিলে ভালো হয়। এটা হচ্ছে পনেরো, তাহলে দ্বিতীয় পদে কয়ের মানটা দুই বসাবো। তারপর তৃতীয় পদ একুশ, এখানে কয়ের মানটা আমরা তিন বসাবো। তারপর চতুর্থ পদে আছে সাতাশ, তাহলে ছয় গুণন চার যোগ তিন। এখানে এখন আমরা লিখব কতম পদ, কত আসলো ছয় ক যোগ তিন। আচ্ছা, এখন কোশ্চেনে চাইছিল যে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক মাইনাস দুইতম পদ।
ক মাইনাস দুইতম পদ। তো এখান থেকে আমি দেখো ক মাইনাস দুইতম পদ যদি বের করি, ক মাইনাস দুইতম পদ অর্থাৎ কয়ের জায়গায় আমি ক মাইনাস দুই বসাবো, তাহলে ছয় ইন্টু ক মাইনাস দুই প্লাস তিন। সো এটা গুণ করে দিলে হবে ছয় ক মাইনাস ছয় দুগুণে বারো প্লাস তিন, তাহলে এটা বিয়োগ করে হবে নয়, তাহলে ছয় ক বিয়োগ নয়। তো এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। ধন্যবাদ।